এগুলো কি জানেন? এগুলি হচ্ছে টুনার কাবাব। টুনা হচ্ছে এক ধরনের সামুদ্রিক মাছ এবং এইখানে কিন্তু খুব বেশি পরিমাণে এটা খায়। এই কাবাবটাকে আমি কিভাবে ফ্রোজেন করে রাখি তার একটা টিপস ভিডিওর শেষের দিকে থাকবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখেন, এগুলি কিন্তু ক্যানে আসে, এরকম ধরনের ক্যান আছে অথবা বড় বড় ধরনের ক্যান আছে, বাট আমি যেটা করি এই ধরনের ছোট ছোট ক্যানগুলি নিয়ে আসি এবং যেটা আসে তেলের ভিতরে আসে আর হচ্ছে পানির ভিতরে। আমি বিশেষ করে পছন্দ করি তেলের ভিতরেরটা, কারণ ওটা একটু স্বাদটা আমার কাছে বেশি লাগে। যদিও এই ক্যানগুলি পানির ভিতরের টুনাটা দেওয়া, আর কারণ উপায় ছিল না, আমি তেলেরটা পাই নাই। আর এখানে যেটা হচ্ছে আলু দিতে হবে এটার ভিতরে অবশ্যই। তো আলুর ভিতরে যেটা দিছি কাঁচা পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা আর লবণ, এটা দিয়ে আগে একটু মেখে নিচ্ছি। টুনাগুলো তেলের মধ্যে থাকুক আর পানির মধ্যে থাকুক, খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, একেবারে মানে ড্রাই করে নিতে হবে। নেওয়ার পরে আমি যেটা করছি, কাঁচা পেঁয়াজ যতটুকু মিহি করে কুচানো যায়, কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা, লবণ, হালকা লবণ দিতে হবে, এটাই কিন্তু বেশি লবণ দেওয়া যাবে না, কারণ এটার মধ্যে অলরেডি থাকে লবণ। তো যাই হোক, আমি এগুলিকে আগে একটু মেখে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা, আর তারপরে আমি এটার মধ্যে দিয়ে দেব আলু। কিন্তু তার আগে যেটা দিতে হবে, টুনাটাকে সুন্দর করে মিক্সড করতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি একটুখানি চাট মশলা, এটা আসলে অপশনাল। আর আমি দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুটা আমি দেই এই জন্য, কারণ হচ্ছে টুনাটা থেকে আমি হালকা একটু ধরনের গন্ধ পাই, যার জন্য আমি এটার মধ্যে একটু লেবুর রস দিয়ে দেই। দিয়ে এখন যতটুকু মিহি করে মাখা যায় ওইভাবে মেখে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু প্রায় দুইটা পরিমাণে, তিনটা ক্যানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু দিচ্ছি। আর বাকি যে আলুটা ছিল সেটা আমি রেখে দিছি, কারণ আমার মেয়ের আবার ম্যাশ পটেটো খাবে। আমি কাবাবের শেপে এগুলিকে দেখেন কতগুলি হয়েছে, তিনটা ক্যান আর দুইটা আলু দিয়ে কতগুলো হয়েছে। আর এটার মধ্যে কিন্তু আমি একটা ডিম দিয়ে দিছিলাম অফ ক্যামেরায়। আর এখন যেটা করছি যে ডিম এরকম করে ডিমের মধ্যে দিয়ে তারপরে এটাকে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিচ্ছি। যে টিপসটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে দেখেন, ব্রেড ক্রামস থেকে আপনি যখন সরাসরি তেলে দিবেন তখন ব্রেড ক্রামসগুলি কিন্তু খুলে আসে এবং ওইগুলো কিন্তু পুড়ে যায়। এই জন্য যেটা করবেন, একটু সময়ের জন্য, মনে করেন 10-15 মিনিটসের জন্য যদি আপনারা ডিপে রাখেন তখন কিন্তু ব্রেড ক্রামসটা বের হবে, মানে তেলের সাথে চলে আসবে, বাট একটু কম আসবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।